আরে কি ভাবছো, মিষ্টি দই খেতে ইচ্ছে করছে? তাহলে আমার মতন ঘরে বানিয়ে ফেলো না ঘরে পাতা মিষ্টি দই। এটা দেখতে যত সুন্দর হয়, খেতে কিন্তু অনেক মজা হয়। তাহলে চলো বানানো শুরু করা যাক। একটা কড়াইয়ের মধ্যে আমি পাঁচশো গ্রাম দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এবারে লিকুইড দুধটা কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে, জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমি জাল দিয়ে ঘন করে নিচ্ছি। দইয়ের জন্য দুধটা কিন্তু অবশ্যই ঘন করার প্রয়োজন আছে। দু চামচ আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু গরম দুধ দিয়ে সেটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। এবারে ওই দুধটা আমি ঢেলে দিলাম লিকুইড দুধের মধ্যে। আবারও আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো ফাটা ফাটিয়ে রাখা এলাচ। এলাচটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমি সেটাকে সরযুক্ত করে নিয়েছি। এবার দুধটা নামিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ অল্প পরিমাণ চিনি, আপনারা যেমন চিনি খান তেমন দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই দুধটা, যে দুধটা আমি অনেকক্ষণ জাল করে রেখেছিলাম। ক্যারামেলের সঙ্গে ভালো করে সেটাকে আমি মিশিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে একটা ছাঁকনি বসিয়ে তার মধ্যে কিছু পরিমাণ টক দই, সেটাকে জল ঝরিয়ে সেটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ দইয়ের জন্য টক দইটা মাস্ট বি দরকার আছে। এবার একটা বাউলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ক্যারামেলাইজ দুধটা। দিয়ে বেশ কিছুক্ষণ আরও ঠান্ডা করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওই টক দইটা। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। দেখো এর কত সুন্দর জালিদার হয়ে উঠেছে দুধটা। যত জালিদার হবে এর টেস্টটা কিন্তু তত বাড়বে। এবারে একটা মিষ্টির ভাঁড় আমি নিয়ে নিচ্ছি। এই মিষ্টির ভাঁড়ের মধ্যে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দিয়ে ওপরে একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে ভালো করে আমি মুড়ে দিচ্ছি। তোমাদের মোড়া কমপ্লিট। একটা চাটুর উপরে আমি ননস্টিক কড়াই বসিয়ে তার উপরে একটা মোটাযুক্ত তোয়ালি নিয়েছি আমি, যাতে দইটা খুব সহজেই জমে যায়। এবারে ওই ভাঁড়টা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে চাপা দিয়ে একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি আমি একদিন পর। তো চলো একদিন পর এবারে তোমাদেরকে আমি দেখাই দইটা কেমন হয়েছে, কত সুন্দর বসেছে। এবারে আমি সেই কড়াই থেকে দইয়ের ভাঁড়টা নামিয়ে নিলাম। আর র্যাপিং পেপারটা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর জমেছে দইটা। দেখো, আর কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? দেখতে অপূর্ব হয়েছে। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অনেক মজার। তো এবারে এটাকে আমি আবারও র্যাপিং পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। মুড়ে এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো যে এটা কত সুন্দর হয়েছে দইটা। এবার এবারে আমি তোমাদেরকে দেখাই যে পারফেক্টলি দইটা জমেছে কিনা। দেখো, এবারে তোমরা বুঝতে পারবে যে দইটা কতটা পারফেক্ট জমেছে। ক্যারামেলটা কি সুন্দর বেরিয়ে গেছে দেখো। এবারে তোমাদেরকে আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে দইটা কত সুন্দর বসেছে। দেখো, কি সুন্দর ক্রিমি হয়েছে দইটা, দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক মজার হয়েছে। তো চলো তোমরা এবার ঝটপট ঘরে রান্নাঘরে চলে যাও আর বানিয়ে ফেলো আমার মতন ঘরে পাতা মিষ্টি দই। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।